নমস্কার বন্ধুরা, আমি বর্তিকা, তোমরা দেখছো Bortikar Rannaghor। আজ তৈরি করব ধাবা স্টাইল চিলি চিকেন। তাহলে চলো দেখে নেওয়া যাক। উপকরণে রয়েছে চিকেন, ডিম, ময়দা, লেবু, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কর্নফ্লাওয়ার, গরম মশলা গুঁড়ো, আদা রসুন বাটা, লবণ, সাদা তেল। পেঁয়াজ, ক্যাপসিকাম টুকরো করে কেটে নিয়েছি, কর্নফ্লাওয়ার, টমেটো সস, লবণ, শুকনো লঙ্কা বাটা, চিলি চিকেনের মশলা, ধনেপাতা কুচি, রসুন কুচি, আদা কুচি, লেবু, সয়া সস। চিকেনটা ম্যারিনেশন করে নেব, তার জন্য চিকেনে প্রথমেই দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, গরম মশলা গুঁড়ো হাফ টিস্পুন, আদা রসুন বাটা 1 টিস্পুন, লেবুর রস, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 3 চামচ ময়দা, 2 চামচ কর্নফ্লাওয়ার, একটা ডিম, সাদা তেল। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে 1 ঘন্টার জন্য রেখে দেব। শুকনো লঙ্কা একটু গরম জলে সিদ্ধ করে নিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। চিলি চিকেনের জন্য একটা মশলা তৈরি করে নেব। নিয়ে নিয়েছি মৌরি, এলাচ, লবঙ্গ, দারচিনি, স্টারনিস। শুকনো খোলায় ভেজে ভালো করে গুঁড়ো করে নিলাম। 1 ঘন্টা পর কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। তেল ভালো করে গরম হয়ে আসলে চিকেনগুলো মিডিয়াম টু লো আঁচে ভালো করে ভেজে নিচ্ছি।
প্রত্যেকটা চিকেন আমি খুব ভালো করে ভেজে তুলে রাখছি। কড়াইতে সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে রসুন কুচি, আদা কুচি, হালকা বাদামি হয়ে আসলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা বাটা, লেবুর রস। এবার মশলাটা খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসে। তেল ছেড়ে আসলে টুকরো করে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দিলাম। এবার ভালো করে ভেজে নিচ্ছি। 2-1 মিনিট ভাজার পর দিয়ে দিলাম টমেটো সস, হাফ কাপের একটু বেশি, 1 চামচ সয়া সস। আবারও মশলাটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব সামান্য গোলমরিচের গুঁড়ো আর অল্প লবণ। যেহেতু সসে অনেকটাই লবণ থাকে তাই লবণটা তোমরা একটু বুঝে দিও। আর যে মশলাটা তৈরি করে রেখেছিলাম তার 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। ভেজে রাখা চিকেনগুলো এবার দিয়ে দিচ্ছি। তোমরা এইভাবে ড্রাই চিলি চিকেনও তৈরি করে নিতে পারো। দিয়ে দিলাম পরিমাণ মতো জল, ধনেপাতা কুচি, 1 চামচ চিনি। ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রাখবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকা তুলে জলে কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে দিলাম। 5 মিনিট ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে Chili Chicken. কেমন লাগলো বন্ধুরা আমার রেসিপিটি তোমাদের অবশ্যই জানিও। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।